দিন শুরু করার আগে এটা শোনো, বদলে যাবে তোমার সকাল, বদলে যাবে তোমার জীবন। UP Motivation. বন্ধু, আরেকটা নতুন সকাল। হয়তো কাল রাতের ক্লান্তি বা গতকালের না পাওয়াগুলো এখনও তোমায় আঁকড়ে ধরে আছে। চোখ খুলতেই হয়তো মনে হচ্ছে আবার সেই একই দিন, সেই একই লড়াই। যদি তাই হয়, তাহলে এই কয়েকটা মিনিট, শুধু এই কয়েকটা মিনিট আমার কথাগুলো শোনো। আমি তোমায় কোনো জাদু দেখাতে আসিনি, আমি শুধু সেই সত্যিটা মনে করিয়ে দিতে এসেছি যা তুমি হয়তো ভুলে গেছ। আমরা অনেকেই সকালটা শুরু করি একটা ভার নিয়ে, পুরনো ভুলের ভার, না পাওয়া যন্ত্রণার ভার বা ভবিষ্যতের চিন্তার ভার। কিন্তু একটা কথা কি জানো? এই যে সূর্যটা উঠেছে, এটা শুধু একটা নতুন দিন নয়, এটা একটা নতুন সুযোগ, তোমার জীবনটা নতুন করে লেখার একটা সাদা পাতা। আজ সকালে ঘুম থেকে উঠে সবার আগে কি করেছ? ফোনটা হাতে নিয়েছ? অন্যের জীবনে কি চলছে তা দেখেছ? তার বদলে আজ একটা কাজ করো। গভীরভাবে একটা শ্বাস নাও, খুব গভীরে, আর ধীরে ধীরে ছাড়ো। অনুভব করো তুমি বেঁচে আছো, এই মুহূর্তটা সত্যি। আর শুধু মনে মনে বলো, ধন্যবাদ। ধন্যবাদ এই নতুন সকালটার জন্য, ধন্যবাদ এই শ্বাসটার জন্য, ধন্যবাদ আরও একটা সুযোগ পাওয়ার জন্য। এবার আয়নার সামনে গিয়ে দাঁড়াও, নিজের চোখে চোখ রাখো। কি দেখতে পাচ্ছ? ক্লান্ত একজন মানুষ, নাকি একজন যোদ্ধা যে হাজার ঝড়ের পরেও টিকে আছে? তোমার ভেতরের সেই সমালোচককে আজ ছুটি দিয়ে দাও, যে সারাক্ষণ বলে, তোকে দিয়ে হবে না, তুই পারবি না। তাকে বলো, আজ তুমি চুপ থাকো, আজ আমার দিন। নিজেকে বলো, আমি পারব, আমার ভেতরে অসীম শক্তি আছে। গতকাল যা হয়েছে তা অতীত, আজকের দিনটা আমার। তোমার সকালটা তখনই বদলাবে যখন তুমি সিদ্ধান্ত নেবে যে তুমি বদলাতে চাও। জীবনটা তখনই বদলাবে যখন তুমি বুঝবে যে জীবনের রিমোট কন্ট্রোলটা অন্য কারো হাতে নয়, তোমার নিজের হাতে। তোমার একটা ছোট্ট পদক্ষেপই যথেষ্ট। বিছানাটা গোছানো, এক গ্লাস জল খাওয়া, 5 মিনিটের জন্য মেডিটেশন করা বা নিজের পছন্দের একটা গান শোনা। এই ছোট ছোট জয়গুলোই তোমাকে বড় জয়ের জন্য প্রস্তুত করবে। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হল নতুন শুরু করার শক্তি, আর প্রতিটি সকাল তোমায় সেই সুযোগটাই দেয়। গতকাল তুমি হেরেছিলে, ভুলে যাও। গতকাল কেউ তোমায় কষ্ট দিয়েছে, ক্ষমা করে দাও। গতকাল তুমি ক্লান্ত ছিলে, আজ নতুন করে শক্তি সঞ্চয় করো। তুমি কোনো পরিস্থিতির শিকার নও, তুমি তোমার জীবনের স্রষ্টা। তোমার ভাবনাই তোমার বাস্তবতা তৈরি করে। তাই আজ সকালে ইতিবাচক ভাবনা দিয়ে দিনটা শুরু করো, কৃতজ্ঞতা দিয়ে শুরু করো, ভালোবাসা দিয়ে শুরু করো। যাও বন্ধু, এই সকালটা তোমার, এই জীবনটা তোমার। অভিযোগ করে নয়, লড়াই করে ছিনিয়ে নাও। ভয় পেয়ে নয়, সাহস দেখিয়ে জয় করে নাও। বদলে দাও তোমার সকাল, দেখবে জীবনটাও আপনা আপনি বদলে যাবে।
ভিডিওটা যদি তোমার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে একটা লাইক করো আর শেয়ার করো সেই বন্ধুর সাথে যার এই কথাগুলো শোনা খুব দরকার। আর প্রতিদিন এমন অনুপ্রেরণা পেতে UP Motivation পরিবারের সাথে জুড়ে যাও। সাবস্ক্রাইব করতে ভুলো না।